Guys, welcome to our new video. আর আজকে শনিবার, আর আজকে আমাদের এখানে তো পুজো হয় প্রতি শনিবারই। তো যখন অসুস্থ সবাই ঘরে এত অসুস্থ ছিল, তো ভাবলাম ঘরে সবাই ঠিক হয়ে গেলে আমি একটু ঠাকুরের কাছে পুজো দেবো। তো তার জন্য আজকে উপোস আছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর যেহেতু সন্ধ্যার পরে পরেই পুজোটা শুরু হয়ে যায়, তো আমি এখন যাব সন্ধ্যা দিতে। আর ওখান থেকে এসে সব কাজবাজ করে গুছিয়ে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। যেহেতু আজকে বড় ঠাকুরের পুজো হবে, তো বড় ঠাকুরের পুজো দিতে যাবো। আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কেমন করে ঠাকুরের পুজো করি। তো
এখন নিচে চলে এসেছি, আর নিচে এসেই যত ফল ছিল ফলগুলোকে এখন সুন্দর করে আমি একটু কেটে নেব। যেহেতু প্রসাদটা অনেকেই আছে বাড়ি থেকে করে নিয়ে যায়, আবার অনেকেই আছে ঠাকুরের ওখানে দিয়ে দেয়। তো আমি আর ঠাকুরের ওখানে গোটা কিছু দেব না, আমি তার জন্য বাড়ি থেকে সুন্দর করে কেটেই নিয়ে যাব। আর এখানে দেখো আমি সব ফলগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর এখানে পাঁচ পদের ফল দিতে হয় পুজোতে, আর আরেকটা হয় ছিন্নি প্রসাদ। তো ছিন্নি প্রসাদ তো করবোই, তার জন্য কলা, আটা, তোমার বাতাসা, দুধ, নারকেল সব কিছু তো আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি ফলগুলোকে কেটে নিয়েছি, ফলগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে যাব ঠাকুরের কাছে পুজো দিতে। আর আজকে যেহেতু শনিবার, আর আমাদের এখানে শনিবার করে পুজোটা হয়, সব জায়গায় হয় শনিবার করে পুজো, কিন্তু আর আমার না সত্যি বলছি, আয়ত্রী যখন ভীষণ শরীর খারাপ ছিল তো তখনই মনটা এত খারাপ ছিল, তো তখন বলেছি ঠাকুর তুমি আমার মেয়েকে ভালো করে দাও, আমি তোমাকে নির্জলা উপোস থেকে পুজো করব। আর আমি কিন্তু নির্জলা উপোসই আছি। এখানে দেখো তোমাদের দাদাভাইও আমাকে হেল্প করছে। তোমার দাদাভাই হাফবেলা উপোস, ভাবছো তো হাফবেলা উপোস মানেটা কি? হাফবেলা উপোস মানেটা হলো তোমাদের দাদাভাই সকালবেলা খেয়েছে, দেন তারপরে আর কিছু খায়নি, বলছে ঠিক আছে তুমি পুজো দিয়ে আসো তারপরেই খাবো। আমি বলছি ঠিক আছে তাহলে। আর এখানে দেখো আমি ছিন্নি প্রসাদ আর প্রসাদ নিয়ে চললাম এখন ঠাকুরের কাছে। আর এখন আমি যাচ্ছি, যেহেতু খালি পায়ে যেতে হবে, আর তার জন্য আমি খালি পায়ে পৌঁছে গেছি ঠাকুরের স্থানে। আর এইটা হলো আমাদের মন্দির। মন্দিরটা থেকে তো তোমরা সবাই চেনো মন্দিরকে, কারণ এই মন্দিরের ভিডিও তোমাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি। আর দুর্ভাগ্যবশত আমি যে মন্দিরের বাৎসরিক পুজো হয়েছিল, বাৎসরিক পুজো তো আমি করতে পারিনি আমার শারীরিক অসুবিধার জন্য, শরীরটা ভীষণ অসুস্থ থাকার জন্য। আর দেখো, আর তার জন্য আমি আর এতদিন কোনো পুজো আমি দিতেও আসিনি। তো আজকে শেষমেশ চলেই আসলাম পুজো দিতে। তোমাদের দাদাভাই বারণ করেছিল আমার শাশুড়ি মাও বারণ করেছিল, বাট আমি কারোর বারণই শুনিনি। আমি বলেছি আমি যখন আজকে ঠাকুরের কাছে যাব বলে ঠিক করেছি তখন আমি আজকে ঠাকুরের কাছে যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না। তো তোমার দাদাভাই বললো তো ঠিক আছে, যখন তুমি কথা শুনবেই না তো করো। আর এখানে দেখো ঠাকুরমশাই পুজো শুরুও করে দিয়েছে। এখানে হচ্ছে তোমার ঠাকুরকে মালা দিয়ে বরণ করা হচ্ছে। ঠাকুরকে এই মালাগুলো দেওয়ার পরেই শুরু হবে পুজো, তো তার জন্য ঠাকুরমশাই সেই প্রস্তুতি শুরু করেছেন আর পুজো শুরু হয়েও গেছে।
ওম নমঃ মঙ্গল মঙ্গলে ইমে সর্বার্থ সাধিকে স্বামী গৌরী নারায়ণ নমস্তে শ্রী শ্রী বিনাশানং দেবায় নমঃ। এতগন্ধ পুষ্পে মঙ্গলায় শ্রেষ্ঠ এতগন্ধ পুষ্পে নমঃ
আর নাই না, বাড়ি যাও।
এতগন্ধ পুষ্পে নমঃ জাতনভ্যে নমঃ এতগন্ধ পুষ্পে নমঃ ত্রিকালভ্যে নমঃ এতগন্ধ পুষ্পে নমঃ মুল্লায় ওম নমঃ মঙ্গল।
কান এমনি ছিঁড়ে গেছে, শাশুড়ির চেনে আরো কান ছিঁড়ে গেছে। এইসব বউদের ঘরে নিয়ে গেলে হবে বল?
আগে তাড়াবো, আগে তাড়িয়ে দেবো। দৌড়ে এদিকে একটা পা হ্যাঁ, আর তোমার পা আর একটা এদিকে উল্টে দেবে কেন?
ওই দিকে নেন, আবার এই দিক থেকে
আগে তাড়াবো।
আর এখানে দেখো ঠাকুরমশাই এখন আমাদের অঞ্জলির প্রস্তুতি শুরু করছেন। আর যেহেতু আরতি সব কিছু হয়ে গেছে, আর এবার আমাদের অঞ্জলিও হয়ে গেছে। আর এখানে দেখো অঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাই সেই ফুলগুলোই ঠাকুরের কাছে সুন্দর করে নিবেদন করছেন।
আর এখানে দেখো যেহেতু মা কালী আর বড় ঠাকুর দুজনই আছে, তো দুজনেরই পুজো করতে অনেকটা টাইম লেগে যায়। তো পুজো শুরু হয়েছে সাতটা নাগাদ আর শেষ হয়েছে সাড়ে নটা নাগাদ। তো ততক্ষণ আমরা পুজোর ওখানেই ছিলাম, যেহেতু অঞ্জলিটা তো দেবো তার জন্য ওখানেই ছিলাম। আর এখানে অনেক মানুষ অনেক ধরনের পুজো দিতে আসেন, কেউ হয়তো আর লেবু লঙ্কার পুজো দিতে আসেন, কেউ হয়তো কারোর আংটি বা অন্য কিছু এইসবের পুজো দিতে আসেন। তো বিভিন্ন ধরনের পুজো এখানে করে থাকেন ঠাকুরমশাই। আর সত্যি বলতে আমাদের এই ঠাকুরটা ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত। আমি বিয়ে করে যখন প্রথম এসেছিলাম শ্বশুরবাড়ি, তখন কিন্তু আমাকে বাড়িতে কোনো বরণই করেনি।
কেন বরণ করেনি জানো? বরণ করেনি কারণ আমাকে এখানে যখন গাড়িটা দাঁড় করিয়েছিল তো আমার বরণটা এখানেই হয়েছিল, তার জন্য আমাকে বাড়িতে আর কোনো বরণ করেনি। আর আমি গাড়ি থেকে নেমে এখানেই প্রণাম করেছি, দেন আমি শ্বশুরবাড়ি গিয়েছি। তো এখানটার প্রতি আমার অন্যরকম একটা ভক্তি আছে। আর ঠাকুরমশাইকে সবার প্রণাম হয়ে গেছে। আর এখানে ঠাকুরমশাই এখন দিয়ে দেবেন তোমার ওকে কি বলে দেখছো, একদমই ভুলে গেছি, চরণামৃত দিয়ে দেবে এখানে। আর চরণামৃত খেয়ে আমরা এখন উপোসটা ভাঙবো, যেহেতু সারাদিন নির্জলা উপোস। আর এখানে দিশাও চলে এসেছে, দিশাকেও চরণামৃত দিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির প্রত্যেকেই চলে এসেছে। দেখো আমার তোমাদের দাদাভাই চলে এসেছে, মা, আমার বাবা মা সবাই চলে এসেছে, আইসি চলে এসেছে। আর এখানে হচ্ছে প্রসাদ মাখানো, যেহেতু এখন প্রসাদ মাখানোর পরে দেখো কত লোক এখানে ভিড় করে দাঁড়িয়ে আছে, প্রসাদটা নেবে। তো প্রসাদ মাখানো শেষ হলে সবাই এখন প্রসাদ খাবে। আর দিশা এখানে একটু হাই করে দিল, একটু টাটা করে দিল। আর এখানে দেখো প্রসাদ এখন দিয়ে দেবে, আমাদের প্রসাদটা এখনই দিয়ে দেবে। আমরা প্রসাদটা নিয়ে বাড়ি যাবো। আর এখানে দেখো আমি সবাইকে প্রসাদটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মা বাবা বাড়ি যাবে তো তাদেরকে আমি আগেই প্রসাদ দিয়ে দিচ্ছি। আর আয়ুত্রী তো প্রসাদ খেতেই আছে, তার কথা আর কি বলবো। আর এখানে প্রসাদ দিয়ে আমরা চলে যাব বাড়ি, আর বাড়ি গিয়ে আমরা প্রসাদ খাবো সবাই মিলে। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। মা বাবাকে তো প্রসাদ দিয়ে দিলাম, আর এখন ওরাও যাবে প্রসাদ খেয়ে বাড়ি, আর আমরাও যাব বাড়ি। তো বাড়ি তো আমরা চলে এসেছি। আর এখানে দেখো প্রসাদ খাচ্ছি, আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি। আর এখানে বর্ষা আসছে, তো ওকেই প্রসাদ দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি আসছে জন্মাষ্টমীর ধামাকার ব্লগ। আজকের মতো।